আমরা দেখেন না টাকা পয়সার জন্য কত কষ্ট করি না, পাগল হয়ে যায়। আমরা সম্মানের জন্য পাগল হয়ে যায়। অথচ আমার আল্লাহ শুধু একটা জিম্মাদারি দিয়েছে। এই একটা জিম্মাদারির বদলতে বাকি জিম্মাদারি আমার আল্লাহ নিয়ে নিয়েছে। কি বলেছেন জানেন? বান্দা, তুই শুধু তোর সিনার ভিতরে খুলে আমাকে দেখাবি যে তোর ভিতরে তাকওয়া আছে। কি আছে? তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহ আমাকে এখানে দেখতে চাচ্ছেন আমি এখানে থাকবো, এখানে দেখতে চাচ্ছেন না আমি এখানে থাকবো না। এটা তাকওয়া। তাকওয়া মানে কিছু আমল আমি এমন করব যেটা আমার আর জাহান্নাম দুইটার মাঝখানে দেওয়াল হয়ে যাবে। এটা তাকওয়া। আল্লাহ এটা থাকলে কি হবে? কিছু জিম্মাদারি আমি নিয়ে নেব। তোর রিজিক, আমি তোর রিজিকের জিম্মাদারি নেব। তুই কল্পনাও করতে পারবি না আমি কোন কোন জায়গা থেকে তোর টাকার ব্যবস্থা করছি। সবচেয়ে সম্মানিত হবি তুই। তোর আমল পিছনের দুনিয়ার যে গুনাহগুলো আছে আমি এমন ভাবে মুছে দেব কেউ বুঝতেও পারবে না। চার, আমি ফিতনা থেকে তোকে এভাবে বাঁচাবো, মানুষ যখন ফিতনার মধ্যে হাউতাশ করবে আমি পুরা ফিতনা থেকে তোকে আলাদা একটা এক্সিট দরজা দিয়ে বের করে দেব। এটাকে আল্লাহ বলেছেন ইয়াজালু মাখরাজা। আমি তোকে একটা ফুরকান দেব, সত্য মিথ্যা। ইজিলি তুই ফিতা টেপ দিয়ে মেপে বলতে পারবি কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি তোমার গুনাহ ক্ষমা করে দেব। একটা জিনিসের কারণে আমার ভাইরা আল্লাহ বুড়া হয়ে যায়, যে আগে দিত এখন দিতে পারে না, সেরকম না। আমি আমার বন্ধুর একটা ঘটনা বলে আমার আজকের বক্তব্য শেষ। আমার ইংল্যান্ডের কথা লাগবে না, ইংল্যান্ডের কথা। আমার ওই বন্ধু উমরাতে যাবে রমজানের মাস, হায় হায়, তো তার ভিতরে এটা ঢুকেছে, রমজানের মাস, টাকা পয়সা শর্ট। সে বলতেছে না, আমি তারে বলতেছি যে তুই একটা কাজ করো, তুমি কারো কাছ থেকে, আমাদের তো পরিচিত আছে, তুমি 1000 পাউন্ড বা 2000 পাউন্ডের মতো ধার নিয়ে নাও। বলে না, আমি তো ধার নেব না। বললাম কেন? আল্লাহ ব্যবস্থা করবে। কি বলো বেটা, আল্লাহ কেমন ব্যবস্থা করবে? তুমি না বলছো তাকওয়া পরহেজগারি এখতিয়ার করলে আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহ হ্যাঁ অবশ্যই করবে। কারণ আমি দান নেব না, আমি দেখবো আল্লাহ কেমনে ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। রমজান যাচ্ছে, কালকে চলে যাবে সে। মানে আমাদের ইংল্যান্ডের ফজরের নামাজ 3:30টায়, আমরা সেহরি করে ফজর পড়ে ফেলি 3:30টায়, 6টার সময় তার ফ্লাইট। তো ফজর পরে সাথে সাথে বের হয়ে যেতে হবে। এখন 3:30টায় ফজর পরে তার মানুষ পাবে না, মানুষের তো টাকা ব্যাংক থেকে তুলে দিতে হবে। বাংলাদেশের মানুষ আনা বহুত পয়সা আলা, 50 লাখ টাকাও দিয়ে দেবে। সেই দেশের লোকের আপনাদের মতো অত পয়সা নাই, 1000 টাকা ব্যাংক থেকে নিয়ে দিতে হয়। 1000 পাউন্ড তো অনেক পাউন্ড।
তারাবির নামাজ পড়তেছে। এখন এগুলো সে আমাকে বলতেছে, ভাই তারাবির নামাজ যখন পড়তেছি শয়তান এমন ভাবে ডিস্টার্ব করতেছে আমাকে, সে খালি আমারে খোঁচাই যে এই বেটা অমুকরে ফোন দিয়ে টাকার কথা বলে ফেল, সময় চলে যাচ্ছে। আল্লাহ কি করে জানেন? আল্লাহ আল্লাহর বান্দাদেরকে যখন আপনার ভিতরে এই তাকওয়া পরহেজগারি চলে আসে, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা আপনাকে অ্যালার্ট করে দেয়। ক্লিয়ারলি আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দেবেন যে এটা শয়তানের ওয়াসওয়াসা, বান্দা বেঁচে থাকিস। সে বলতেছে এই যখন এরকম করতেছে আমি আস্তাগফিরুল্লাহ করে থুতু ছিটাইয়া কোন রকম আমি চাচ্ছি যে চলে যাক, আমি চাইবো না। তারাবি শেষ, বিতির শেষ, 12:30 1টা বাজে। আমাদের তারাবি শেষ হতে হতে আমাদের তারাবি শুরু হয় 11টায়, কারণ আমরা সামারের মধ্যে ইফতার করি 9:30টায়। 9:30 আমাদের সেহেরি শেষ সময় 2:45, 2:45 থেকে তারপরের দিন 9:30, কারণ সামারের মধ্যে ওখানে সূর্য ডুবে না ধরতে গেলে, অলমোস্ট দিনই থাকে, কয়েক ঘন্টার জন্য রাত হয়, আবার দিনই দিন। আপনারা গেলে আপনাদের কাছে আশ্চর্য লাগবে 9:30টার সময় সূর্য। যাই হোক, এখন তারাবির পরে আমরাও নামতেছি, সেও নামতেছে। হঠাৎ করে আমাদের এক পাকিস্তানি ভাই ডাকতেছে, হুজুর একটু এদিকে আসে। ও বলতেছে বাইরে ভাই মাসালা টাসালা अभी ना सवाल करना भाई, मेरे पास टाइम नहीं है। ও মনে করছে কোনো মাসলা টাসলা জিজ্ঞেস করে, তো বলতেছে হুজুর মাসালা না, এদিকে ইধার আয় না। তো গেছে, যাওয়ার পর আমি দূর থেকে দেখতেছি তাকে একটা সাদা এনভেলপ বের করে দিচ্ছে। ও বলতেছে না আমি তো আপনার কাছ থেকে টাকা নিব না। दूर मियां, आपको क्या लगता है मैं आपको यूं दे रहा हूं पैसा? উনি আপনাকে আমি এমনি এমনি দিতেছি পয়সা। আপনি ये लास्ट 5 इयर्स यानी पिछले 5 साल में आपने कभी देखा मुझे पैसा देते हुए? यानी গত 5 বছরে আপনি আমারে কোনোদিন দেখছেন পয়সা দিতে? হাম বড়ে সख्त, यानी আমরা বড় কঠিন কাজ করে পয়সা কামাই, যারা তারে পয়সা দেই না। হুজুর গত রাত্রে আমি স্বপ্ন দেখছি সাদা কাপড়ের এক ভদ্রলোক আমাকে বলতেছেন আপনাকে যেন এই পরিমাণ টাকা দিয়ে দেই। ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি এই পয়েন্টটা বোঝানোর জন্য, মানে আমার পরিচিত কেউ দিয়ে দিলে সেটা এক ধরনের, এখন এমন ব্যক্তি টাকা দিয়েছে সে আমাকে বলতেছে ভাই এ কেমনে টাকা দিল? আমি বলছি এটা কোরআনের আয়াত, আল্লাহ এইভাবেই বলছে যে তোমার চিন্তার মধ্যেও আসবে না যে এই টাকা এই জায়গা থেকে কেমনে আসবে। আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, আমাদের ইয়াকিন দুর্বল হয়ে গেছে। মনে রাখবেন, আমাদের মুসলমানের মুসলমানিত্ব ইয়াকিন, ঈমান, তাওয়াক্কুল, ওয়ারা, তাওয়াদু।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। মাওলাই করিম আমাদেরকে কবুল করুন। দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনছেন, এটা আপনাদের বেলায়ত, নতুবা পৃথিবী বিশ্বাস করবে না, পৃথিবী বিশ্বাস করবে না যে এখনো পর্যন্ত মানুষ ঘন্টার পর ঘন্টা ধর্মীয় বক্তব্য শুনে, এটা পৃথিবীর মানুষ বিশ্বাস করবে না। এই জন্য আমাদের অনেকের লাগে, আমাদের অনেকের লাগে। এটা আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের খাস তৌফিক, এতক্ষণ পর্যন্ত আপনারা জেগে বক্তব্য শুনতেছেন। আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি। মাওলাই করিম আমাদের সকলকে হেফাজত করুন।